বন্ধুরা, আজকের গল্প শুরু করি। আজকের গল্পের নাম হচ্ছে অন্ধকারের কৌতূহল। রাত 12টার পরে গ্রামের বাইরে পুরনো বট গাছতলায় কেউ যেতে সাহস পায় না, কারণ সবাই জানে সেখানে এক অভিশাপ আত্মা ঘোরে। একবার এক শহর থেকে রিমি নামের এক মেয়ে গ্রামে এলো। সাহসী স্বভাবের হওয়ার সে গ্রামের মানুষদের কথা শুনে হাসল। এক রাতে কৌতূহল বশত টর্চ হাতে নিয়ে একাই চলে গেল বট গাছটার নিচে দিকে। গাছটার কাছে যেতেই হঠাৎ টর্চ নেমে গেল। চারপাশে পাখির ডাক, শেয়ালের হোক আর ঠান্ডা হাওয়া তাকে ঘিরে ধরল। হঠাৎ গাছের গোড়া থেকে একটা ভেজা গন্ধ বেরোতে লাগলো, যেন পচা মাংস। রিমি শুনতে পেল কেউ তার নাম ধরে ডাকছে, রিমি, রিমি। সে ভয়ে কাঁপতে লাগলো। টর্চ আবার জ্বলে উঠতে দেখল এক কালো ছায়ামূর্তি গাছের ডালে উল্টো ঝুলছে। মূর্তির চোখ লাল জ্বলছে আর মুখ থেকে বেরোচ্ছে রক্তমাখা হাসি। রিমি দৌড়ে পালাতে চাইল, কিন্তু গাছের শিকড় যেন সাপের মতো তার পা জড়িয়ে ধরল। মাটির নিচে থেকে ভেসে এলো অসংখ্য হাত, যারা তাকে টেনে নিয়ে নিচে নিয়ে যাচ্ছিল। পরের দিন সকালে গ্রামের লোকেরা গিয়ে দেখল রিমির টর্চটা গাছের গোড়ায় পড়ে আছে, কিন্তু রিমির কোনো হদিশ নেই। শুধু গাছের কাণ্ডে লাল রঙে লেখা আছে, আমি ফিরে এসেছি।